রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, সঙ্গে সঙ্গে দশটা রহমত দেওয়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে দশটা নেকি হয়ে গেল, সঙ্গে সঙ্গে দশটা গুনাহ মুছে দেওয়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে আপনি আর আমি যেখানে ছিলাম সেখান থেকে দশ গুণ মর্তবা বুলন্দ করে দেওয়া হলো। কি হয়? যেমন ধরেন আমি আর আমাদের মান্নান স্যার, আমাদের দুজনের জন্ম একদিন, দুজনের অফাতও একদিন, দুজনের বুলুগও একদিন, দুজনের জীবনের নামাজের সংখ্যা সমান, রোজার সংখ্যা সমান, সব কিছুর সংখ্যা সমান। শুধু একবার দুরুদ শরীফ আমার আর ওনার মধ্যে বেশ কম, বেশ কম, ওনার একবার দুরুদ শরীফ বেশি আছে, আমার একবার কম আছে। আমার আর দুজনের মধ্যে জান্নাতের পার্থক্য হবে দশটা আসমান আর জমিনের পার্থক্য। এটা হলো একবার দুরুদ শরীফ দশটা গুণ মর্তবা বুলন্দ হবে। আচ্ছা, দশ কোটি টাকাওয়ালা আর দশ টাকাওয়ালা দুজনের দাম সমান, হ্যাঁ? আর দশ লাখ টাকাওয়ালা আর দশ টাকাওয়ালা দুজনের দাম সমান, হ্যাঁ? তো দশ হাজার বার দুরুদ শরীফ ওয়ালা আর দশ বার দুরুদ শরীফ ওয়ালা দুজনের দাম সমান, কি হয়? দশ হাজার বার কালেমাওয়ালা আর একশো বার কালেমাওয়ালা দুজনের দাম সমান। আহ, বুঝাইতে পারি নাই। ওয়াল আকবারু, হ্যাঁ, ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন, ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে তো তোমার একতলা, বাংলাদেশের সর্বোচ্চ যিনি ওনার বত্রিশ তলা, পৃথিবীতে সর্বোচ্চ যিনি ওনার একশো বিশ তলা, তোমার একতলা, আমার একতলা, সর্বোচ্চ যিনি ওনার একশো বত্রিশ তলা, আর আখিরাতে তোমার কত তলা আর নবীজির কত তলা? ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। সুবহানাল্লাহ বলেন। এখানে দারাজাত, এখানে দারাজাত হইতে পারে আপনার ইমামের বাড়ি একতলা, আপনার বাড়ি দশতলা, এটা হইতে পারে, পারে না? পারে না? হইতে পারে আপনার ইমামের বাড়ি টিনের, আপনার বাড়ি দশতলা, হইতে পারে, পারে না? পারে না? হইতে পারে। লেকিন হাসরের ময়দানে দেখবেন কার তলা কয় তলা। শুধু তালা নয়, আপনি কেন জিবরিল তালা গনে শেষ করতে পারবে না। ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। সুবহানাল্লাহ বলবেন না। এখানে তো ওয়াহাবি বলে দূর দূর ছেড়ে দিলেন, কিন্তু ওখানে দেখবেন তলা আপনি কেন, জিবরিলও গনে গনে শেষ করতে পারবে না। কি হয়, শুধু শুধুই বলে আর কি। কেন বলতেছে সেও জানে না, কি বলতেছে সেও জানে না, কি বলতেছে সেও কি জানে না। হাকিমুল উম্মত এক মাঠে বয়ান করতে বসছেন, তো ওরা আগে থেকে তিনজন মানুষকে ঠিক করে দিছে, এই তিনজন দাঁড়াবে, হাকিমুল উম্মতকে প্রশ্ন করবে, বিব্রত করবে। একটু বিব্রত করে দিতে পারলেই তো ওয়াজ শেষ, বুঝেন নাই কথা? একজন দাঁড়িয়ে বলছে আপনি তো কাফের। হাকিমুল উম্মত, আচ্ছা আমারও যদি কইতো আমি কিনতাম, তেলে বেগে দাঁত ফেলা দিতাম। হাকিমুল উম্মত তো হাকিমুল উম্মত। হাকিমুল উম্মত বলেন আচ্ছা ভাইয়া তুমি একটু বসো, সকলে আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার বললেন ভাইয়া আমি কি এখনো কাফের আছি? কি ভাই,
সুবহানাল্লাহ।
এটাকে বলছে হাকিমুল উম্মত। সুবহানাল্লাহ। আরেকজন উঠছে, উঠা বলে আপনি তো জোলার বাচ্চা। জোলা মানে ওই দেশে বলে যারা তাঁতির কাজ করে, নিচু কাজ করে, এদেরকে বলে জোলা। আপনি তো জোলার বাচ্চা। যে আমারও যদি কইতো আমি কিনতাম, এখান থেকে জুতা মারতাম না। হাকিমুল উম্মত তো হাকিমুল উম্মত। আচ্ছা ভাই আমি এখানে ওয়াজ করতে আসছি, কারোর বোন বিয়ে করতে আসি নাই, তো কার বাচ্চা এটা বলার দরকার কি? আমি কি এখানে বিয়ে করতে আসছি যে আমি কোন বংশের মানুষ এটা আমাকে বলতে হবে? এটা তো আমার বলার দরকার নাই, তোমারও বলার দরকার নাই, আমারও বলার দরকার নাই। আমি জোলার বাচ্চা না হইলেই কি, না হইলেই কি, কি হয়? এই জন্য এই সমস্ত বকওয়াস, এগুলো বকওয়াস। নিজেকে নিজে সাজান, নিজেকে নিজে বাঁচান। কি বলছি বলেন? হ্যাঁ, এজন্য রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকথিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন এটা একবার পড়বা, একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা, আবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা, আবার ঈমান নবায়ন হবে।
এটা আপনি পড়বেন, এটা দিয়ে ঠোঁট নাড়বেন, এটা দিয়ে জিহ্বা নাড়াবেন। একদিকে জিহ্বা নড়ে, অন্যদিকে আরশ নড়ে। আমার জিহ্বা নড়ে যখন, আর আজিমও নড়ে তখন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে যদি দিনে একশো বার নাড়ান, রাতে একশো বার নাড়ান, একজনে নাড়ায় না আরেকজনে নাড়ায়, একজনে দিনে একশো বার পড়ে, রাতে একশো বার পড়ে, আরেকজন দিনে রাতে একশো বার একশো বার পড়ে না। আল্লাহর কসম, দুজন জীবনে কখনো সমান না। আফামান কানা ওয়াদ আফামান ওয়াদনাহু ওয়াদান হাসানা কামান ফাহুয়া লাকিহ কামান মাত্তা'নাহু মাতাআল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, যাকে আমি কালেমায়ে তয়্যিবা প্রতিদিন একশো বার পড়ার তৌফিক দিয়েছি, আর যাকে আমি কালেমায়ে তয়্যিবা পড়ার তৌফিক দেই নাই, এরা জীবনে কখনো সমান না।
সুবহান, সমান না।
এরা জীবনে কখনো কি না, এরা জীবনে কখনো সমান না। দশ কোটি ডলারওয়ালা আর দশ টাকাওয়ালা যেমন জীবনে কখনো সমান না। একজন প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ে, আরেকজন পড়ে না, এরা জীবনে কখনো সমান না।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন, কি বলছি?
একজন প্রতিদিন কালিমা তাইয়্যিবা একশো বার পড়ে, আরেকজন পড়ে না।
একশো বার পড়ে, আরেকজন কি, দুজনে কিন্তু মুহাদ্দিস, দুজনে কিন্তু হাদিস পড়ায়, লেকিন একজনে একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ে, আরেকজন পড়ে না, এই দুজন কিন্তু সমান না।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলে। দুজনেই কিন্তু দুই মসজিদের খতিব, একজনে পড়ে একজনে পড়ে না, এই দুজন কিন্তু সমান না। এই দুজন কিন্তু কি না বলেন, এই দুজন সমান না।
সুবহানাল্লাহ।
তো দুই ব্যবসায়ী, একজন কালিমা পড়ে আরেকজন পড়ে না, এরা দুজন কিন্তু সমান না। এরা দুজন কিন্তু কি না?
সমান না।
তাহলে বলেন এবার, আমি পড়বো না পড়বো না বলেন,
পড়বো ইনশাআল্লাহ।
কেমনে পড়বেন? তিনটা অঙ্গ দিয়ে পড়বেন, তিন অঙ্গ। এক নাম্বার দিল, দুই নাম্বার জবান, তিন নাম্বার কান। সুবহানাল্লাহ।
দিল, জবান, কান,
জিকির হবে তিন অঙ্গে, জিকির হবে কয় অঙ্গে? কি কি?
দিল, জবান, কান,
কার দিল, কার জবান, এবার কার কান?
আমার দিল, আমার জবান, আমার কান,
কানটা আপনার কা হইতো, কানটা আমারটা না হবে। কান আপনারটা হবে কেন? কানও তো আমারটা হবে, বুঝছি তো? জিকির হবে তিন অঙ্গ দিয়া, দিল, জবান, কান। দেখান দেখান,
দিল, জবান, কান, দিল, জবান।
কার কান, কার জবান, কার দিল? এ তাহলে নিজের কানে নিজে শুনান, এতটুকু আওয়াজ দিলেই হবে, আর বেশি আওয়াজ দিতে হয় না। বুঝেন নাই কথা কি বলছি?
বেশি আওয়াজ দিতে হয় না, নিজের
বেশি আওয়াজ দিতে কি হয় না। তাহলে জিকির হবে কয় অঙ্গ দিয়ে? কি কি?
জবান কান।
দিল থেকে উঠবে, এখান থেকে উঠবে, এখান থেকে, এখান থেকে নয়, এখান থেকে, এখান থেকে, এখান দিয়ে এই পর্যন্ত, এটা এটা এটা, চতুর্থটা আরশে আজিম। কি হয় দেখ, বলেন তো একটু, বলেন তো এক একজন বলেন তো।
জবান কান
আরশে আজিম, দিল, জবান। আর যদি এখান থেকে বাইর না হয়, এখান থেকে বাইর হয়, আর এখান থেকে আওয়াজ লাগাই বাতাস ছড়িয়ে শোনা যায়, লেকিন আরশে উঠবে না। আর যদি এখান থেকে বের হয়, এখান থেকে বের হয়, এই পর্যন্ত আওয়াজ, লেকিন এখানে আওয়াজ ওঠে, এর আরশে এইভাবে ওঠে। কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। বলেন নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। দিল থেকে বলেন, দিল থেকে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার জিহ্বা নড়তে দেরি হয়, আর আজিম নড়তে দেরি হয় না। সঙ্গে সঙ্গে রব জিজ্ঞেস করেন, আরশ তুমি নড়ছো কেন? আরশ বলে, আমি তো নড়ছি না, আমার খুঁটি নড়ে। খুঁটি তুমি নড়ছো কেন? খুঁটি বলে, আমি তো নড়ছি না, কে যেন আমাকে নাড়ায়। কে তুমি আমার আরশ নাড়াচ্ছ? আপনার বন্ধুর কালিমায় তৈয়বা আমাকে আরশ নাড়ায়। কি আমি আপনার বন্ধুর কালিমায় তৈয়বা? সুবহানাল্লাহ বলেন। আমি আপনার বন্ধুর কি? এজন্য আরেক হাদিসে রাসূল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা কালিমা পড়ে দশ বার, কতবার? আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো মুসলমান দশ বার এই কালিমাটা পড়ে, ফালাহু আইদলু আরবাআতি রিকাব, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে।
এবার জিজ্ঞেস করবেন, হুজুর চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি হয়, কি কি পাওয়া যায়? যেমন দশ টাকা দিয়ে কি কি পাওয়া যায়, দশ ডলার দিয়ে কি কি পাওয়া যায়, দশ ইউ কি কি বলে দশ দিনার দিয়ে কি কি পাওয়া যায়, চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? প্রশ্ন বলেন, চারটা চারটা গোলাম আজাদের নেকি কদ্দূর, এটা দিয়ে কি কি পাওয়া যাবে? আমি যেন বললাম, ইয়া রাসূলুল্লাহ, চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? রাসূল যেন বললেন, এটা আমি জানি না। সুবহানাল্লাহ। দেখি জিবরিল কি বলে, জিবরিল বলো তো দেখি চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? জিবরিল বলেন, এটা আমিও জানি না, এটা রব ছাড়া কেউ জানে না। কিন্তু আমাদের কাছে তো কি পরিমাণ ইজি মনে হয়েছে, চারটা গোলাম আজাদের নেকি আর কি, থাক আজকে করলাম না। বাস্তব না বাস্তব? আমাদের কাছে চারটা গোলাম আজাদের নেকি, কিন্তু চারটা চকলেট আমাদের কাছে এত দাম নাই, আমাদের কাছে চারটা চকলেট আরো দামি। বাস্তব না বাস্তব? কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নেই। বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। তিনটা শব্দ, বাদশাহী শুধুই তার, বলেন বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। আচ্ছা, বাদশাহী শুধু তার, এই কথার প্রমাণ রবার কত দিত? আলহামদুলিল্লাহ, গতকাল পৃথিবীর আরেক ফেরাউন, গতকালকে পৃথিবীর আরেক ফেরাউন, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, এটা কত বড় ফেরাউন ছিল, গত বিশ বছরে করছে পাঁচ লাখ মুসলমান, পাঁচ লক্ষ মুসলমানকে করছে, বিশ লাখ মুসলমানের বাড়িঘর ধ্বংস করে দিয়ে এদেরকে সিরিয়া থেকে তাড়িয়ে দিছে। এরা সব জঙ্গলে আছে, এরা এখন মরুভূমিতে আছে, আর উপরের আসমান নিচের জমিন ছাড়া তাদের কাছে আর কিছু নাই। তারা ঝুপড়ি দিয়া ঘর বানাইছে। বিশ লাখ মুসলমান গতকালকে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, গতকালকে সেও পাঁচ তারিখের মতো পালায় গেছে। আলহামদুলিল্লাহ বলেন, বলেন বাশার আল আসাদ পালাইছে, পালাইছে রে পালাইছে, ফেরাউন বাশার আল আসাদ পালাইছে। কত লক্ষ মুসলমান করছে? পাঁচ লাখ মুসলমান করছে। কত লক্ষ মুসলমানকে বাড়িঘর ছাড়া করছে? বিশ লাখ মুসলমানকে বাড়িঘর ছাড়া করছে। শেষ পর্যন্ত কালকে তিনিও বাড়িঘর ছাড়া হয়ে গেছে।
ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেভাবে পাঁচ তারিখে একজন পালাইছে, কালকে সাত তারিখে যেভাবে একজন পালাইছে, ইনশাআল্লাহ অচিরেই প্রেসিডেন্ট, খুনখার প্রেসিডেন্ট অচিরেই এভাবে পালাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কালকে শেষ পর্যন্ত এখনো জানা নাই, এখনো পৃথিবী কেউ জানে না তার বিমান কোথায় গিয়ে নামছে। সে যে সিরিয়া থেকে বিমান নিয়ে পালাইছে, এখনো কেউ জানে না তার বিমান কোথায় গিয়ে নামছে। সুবহানাল্লাহ বলবেন না? মজা লাগে না? লাগে না? হ্যাঁ, এজন্য যদি কেউ ওই পারে বসে বসে স্বপ্ন দেখেন, এই স্বপ্ন জীবনে আর কিয়ামত পর্যন্ত বাস্তবায়িত হবে না। আর মোদিও যদি কিছু স্বপ্ন দেখেন, মোদি সাহেব, মিস্টার মোদি, আপনিও যদি কিছু স্বপ্ন দেখেন, আপনার স্বপ্ন এই জমিনে আর বাস্তবায়িত হবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কারণ পৃথিবীর সব বাতিলের গোড়া এক, সব বাতিলের গোড়া কি এক, সব বাতিলের গোড়া এক। পাঁচ তারিখের পরে এবছর কিন্তু বেশি হই হুল্লোড় আর হয় নাই, বুঝেন না? বেশি ট্রাকে বেশি মিছিল আর হয় নাই। এই বছর কিন্তু ট্রাকে সবচেয়ে মিছিল কম হয়েছে। রবিউল আউয়াল মাসে ট্রাকে মিছিল কম হয়েছে। হ্যাঁ, আমরা খাওয়া দিতেন বিরিয়ানি। আজকে বিরিয়ানি করছেন তো? আজকে বিরিয়ানি করলেন না কেন? হ্যাঁ, সিঙ্গারাওয়ালাদের কি ভাই, সব বাতিলের একসাথে একসাথে লাগা আছে, সব বাতিল একসাথে কি আছে? আজীব আজীব। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। যেভাবে লেবানন থেকে পালিয়েছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থেকে এভাবে পালাবে। শেষ পর্যন্ত তার নিজের ভূখণ্ড ছাড়তে হবে। বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজ থেকে তিন দিন আগে, গতকাল এই সময়ও বাসার জানে না সে যে পালাবে। গতকাল এশার নামাজের পরে আমি বয়ান শেষে গাড়িতে উঠছি। গাড়িতে উঠা আমার সাথে আছে আমার ড্রাইভার, আমার খাদেম। আমি বলছি আজকে রাতের মধ্যে যেন বাসার পালিয়ে যায়, দশ বার দশ বার সূরা ইখলাস পড়ো।
এই দুইজনে দশ বার দশ বার সূরা ইখলাস পড়ছে। আমি স্টেজ আমি গিয়ে স্টেজে বসছি, শাসি আলী মাদ্রাসার স্টেজে বয়ান শুরু করছি, পিছনে একজন এসে বলল, হুজুর বাশার পালিয়েছে।
বাসার বাসার
বলেন আলহামদুলিল্লাহ। বলে হুজুর সূরা ইখলাস দিয়ে হয়েছে। না না, কি দিয়ে হয়েছে রব জানে, বাকি আমিও এটার মধ্যে আমিও তো দিয়েছি। সুবহানাল্লাহ বলে কি আমি কি করছি? আমি আমারটা পামু, যে যা করছে তারটা সে পাবে। কি?